দেখবেন জীবন যত সামনের দিকে এগিয়ে যায়, বাস্তবতাটা না ততই কঠিন হয়ে যায়। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে দুপুরের ব্লগ নিয়ে শুরু করলাম, কারণ আজকে একটু ঘোরাঘুরি করতে গিয়েছিলাম, এই জন্য দুপুরে খুব দ্রুত রান্না করব। বেশ শীত বেশি পড়তেছে আর সবাই তো সরিষার ক্ষেতে চলে গেছে, বাট আমার এখনও যাওয়া হয়নি। এই জন্য মনে করলাম যে আজকে একটু সরিষার ক্ষেতটা ঘুরে আসি। তো এই জন্য আর কি তাড়াহুড়া করে রান্না করেই বিকেলেই বের হয়ে পড়েছিলাম। বিকেলে বলতে একটু রোদ থাকতে থাকতেই বের হয়েছি, যেহেতু ঠান্ডা কুয়াশাটা পড়বে বেশি, এই জন্য। তো আমি আজকে চিংড়ি মাছটা ভুনা করব। আর আমার সবচেয়ে পছন্দর এই শীতের মধ্যে খাবার হলো বেগুন পোড়া। এখন বেগুনগুলোর মধ্যেও বেশি পোকা থাকে না, আর অনেক ভালো ভালো বেগুন পাওয়া যায়। এই জন্য বাজার থেকে বেগুনও নিয়ে আসছি, আর নিয়ে এসে আমি ভর্তাও করব দেখে পোড়াইতে দিয়েছি আর কি পাশের চুলাতেই। আসলে গ্যাসের চুলায় না একটু হালকা জালে যদি অনেকক্ষণ ধরে বেগুনটা পোড়ানো যায় বেশ খেতে ভালো লাগে। তো আমি রান্না করছিলাম আর পাশেরটায় আর কি বেগুন পোড়াচ্ছিলাম, হালকা আস্তে দিয়ে রাখছিলাম। তা আস্তে আস্তে ভিতরটা বেশ হয়ে গেছে। এই যে এখন আরেকটুখানি রেখে তারপরে আমি এই যে নামায়ে তারপরে অনেকক্ষণ ধরে রেখেছি, ঠান্ডা হওয়ার পরে গা ভর্তা করতে আসছি আর কি। বেগুন ভর্তা আর চিংড়ি মাছ আর ডাউল ছিল, সব মিলায়ে আর কি মোটামুটি অনেক মজার খাবারটা খেয়েছি। যেহেতু বেগুন পোড়াটা আমার অনেক পছন্দ, আমি বেগুন পোড়া দিয়ে এমনিতেই এক প্লেট ভাত খেয়ে নিতে পারি। তো খাওয়া দাওয়ার পরে তাড়াহুড়া করে বের হয়েছি, কারণ মানে আবহাওয়া তো খুব খারাপ, আর এদিকে যেহেতু আলো থাকতে থাকতে যেতে হবে, ছবি উঠতে পারবো না। তো ওই জন্য সকাল সকালে আর কি বের হয়ে পড়েছি সবাই মিলে। তো আমরা এখন রওনা দেব। তো আমরা এই যে বের হয়ে এখন যাচ্ছি, সরিষার ক্ষেতে যাব, কিছু কিছু মানে মাঠের দিকে যাব আর কি। মাঠে অনেক কিছু পাওয়া যায়, শুধু সরিষার ক্ষেত না। আর এই যে আমাদের শিক কাবাবগুলো একেবারে গরুর দাঁড়িয়ে আছে। এই শিক কাবাবগুলো আসলে এই এলাকার বিখ্যাত একটা জিনিস। সব জায়গায় মাঠে ঘাটে যেখানে যাবেন এই শিক কাবাবগুলো দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর কি সুন্দর পরিবেশ, এই যে শিক কাবাব আবার দেখেছি। আর এখানে অনেকেই ঘুরতে আসে আমাদের মতো, অনেক মানুষ দেখলাম যে ঘুরতে এসছে সরিষার ক্ষেত। তো এটাতে যাব না, পাশে ওই অনেক দূরে একটা বড় সরিষার ক্ষেত আছে, মানে বড় বড় হয়ে গেছে, ওইখানে যাব। এই জন্য আমরা মাঠের ভিতরে নেমে পড়লাম, যেহেতু দূরে। আর অনেক সুন্দর সুন্দর না তুলো গাছ ছিল, তুলো গাছগুলো আসলে আমি এর আগে দেখিনি, শিমুল তুলো জানতাম বাট এইটা আমার দেখা হয়নি। এই যে দেখেন তুলোগুলো কি সুন্দর, অনেক ভালো লাগছিল। আমি অনেকগুলো তুলা খুলছিলাম, আপনার ভাইয়া ওই যে খুলছিল। আমার ছেলে এগুলো হাতে করে আবার বাড়িতেও নিয়ে আসছিল, বলে আমার বালিশে ভরে দাও। আর এই যে এইভাবে আর কি মাঠে পানি দেয় সেটাও দেখলাম।
আমার বেশি মাঠে কখনো যাওয়া হয় নাই, তো এটা দেখে বেশ ভালো লাগছিল। আমার ছেলে তো পানি ধরার জন্য অস্থির হয়ে গেছে, একদম পরিষ্কার আর কি সুন্দর যে পানি, মানে ধরে ধরে খাওয়া যাবে এরকম পানি, খুব পরিষ্কার পানি। আর আমার নিহাল এভাবে অনেকগুলো তুলা খুলছে, ও খুব আনন্দ পাচ্ছিল, বাবাকে দেখাচ্ছিল আমি পারছি। তো আমি একটু একটু ফটোশ্যুট করে নিলাম, একটু ভিডিও করে নিলাম। আর এই যে আমার জামাই আসতেছে, হাত মাত গুটায় আছে, শীতের মধ্যে বেরি করতেছে না। বললাম একটু ভিডিও করে দাও, বেটা তো ভিডিওই করবে না, এবারে উঠতে আসছে, মানে নিজে উঠতে পারবে না এই জন্য আর কি। যাই হোক, আমরা এখন বিদায় নিলাম, আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।